উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বরের বমিখাল সার্বজনীন দুর্গোৎসব এবছরে পা দিল বাষট্টি বছরে দীর্ঘ ইতিহাস আর সমৃদ্ধ ঐতিহ্যের সাক্ষী এই পুজো এখন উড়িষ্যার অন্যতম জনপ্রিয় উৎসবে পরিণত হয়েছে প্রতি বছর হাজার হাজার মানুষের ভিড়ে মুখর হয়ে ওঠে মণ্ডপ প্রাঙ্গণ এবারে দুর্গোৎসবের সবচেয়ে বড় আকর্ষণ বাংলার শিল্পীদের হাতের ছোঁয়া প্রায় চল্লিশ জন শিল্পী টানা দু মাস ধরে রাত দিন এক করে মণ্ডপ তৈরির কাজে ব্যস্ত বাংলা শিল্পীরা যে কাজ করতে লাগিছি বাংলার বাংলার যে হাতের ছোঁয়া কতটা মানুষরা মন জয় করতে পারে আমি ওড়িয়ার বলবি আমার ওড়িশারে যেতে সব দুর্গাপূজা কাজ হচ্ছে সমস্ত বেংগল কাৰিগৰ সমস্ত কাৰিগৰ বেংগল আৰু বেংগল কাৰিগৰটো আমি চাইনা চীন তেনে যেতিয়া এসপৰ্ট তৈয়াৰ আমি কম্পেয়াৰ কৰো বেংগল কাৰিগৰ বিনাশেৰে দুৰ্গা পূজা হৈ পাৰিব নাই সেনে আছিলে দুৰ্গা পূজা কাজ হ'ব তাই থেংক টু বেংগল কাৰিগৰ থিম কি ৰাখিছে থিমটাই আমাৰ অঁ मोर पैलेस जटाकी चीन चीन में ने थोड़ा हिंदी मिक्स हो गया और उसका चौड़ा है 110 हाइट है 70 फुट की कत टोंकर बजेट है हमार टोटल बजट 60 लाख 60 लाख टोटल बजे कत बछ देरी होई छन तिया एडा 62 इयर गला पूजा हमरो बहुत पुराना पूजा बहुत पुरातन पूजा आगामी दिनर पूजा केगिरि की की उत्सव आयोजित करै আগামী দিনের পূজা এম চালিব আমার সব পূর্ব যে করলে আমি আগুক করি মন্ত্রী জেলা ভাইস প্রেসিডেন্ট মমিখাল দুর্গাপূজা সমিতি ভুবনেশ্বর ওড়া কম প্রত্যেক বর্ষ মনিক চেষ্টা করে যার না ময়ূর প্যালেস যেটা আমার চীন অবস্থিত ଯାହାର ଚଉଡ଼ା ରହିଛି ଶହେ ଦଶ ଫୁଟ୍ ଏବଂ ହାଇଟ୍ ରହୁଛି ସତର ଫୁଟ୍ ଆଉ ଆମର ଭିତରେ ଯେଉଁ ଏକ୍ସଟରି ଯେଉଁ ଆମର ଏଇ ସରି ଯେଉଁ କାମଟା କରୁଛୁ ସେଇଟା ରାମଜିତ ସେଟରେ ଥିବା ଯେଉଁ ଆମର ମହାଭାରତ ଥିବ ସେ ସେଟ୍ଅପ୍ଟାକୁ ଆମେ ତା ସଦୃଶ କରିବା ପାଇଁ ଚେଷ୍ଟା କରୁଛୁ ଆଉ ଆମେ ସମ୍ପୂର୍ଣ୍ଣ ଚେଷ୍ଟା କରୁଛୁ ଯେମିତି ଇକୋ ଫ୍ରେଣ୍ଡଲି ହିସାବରେ ଆମେ କାମ କରିବୁ ଯେଉଁଟାକି ଆମର କୌଣସି ମତଲବ ଶ୍ରଦ୍ଧାଳୁ ହେଉ ଦର୍ଶକ ହେଉ କିମ୍ବା ତାହାକୁ ଯେମିତି କିଛି ଆମ ପେଣ୍ଡାଲ ଦ୍ଵାରା କିଛି କ୍ଷତି ନ ହୁଏ ଏଇଟା ଆମର ପାଖାପାଖି ବାଷଠି ବର୍ଷରେ ପଦା କଣ କଲା ବନ୍ଧୁଛନ୍ତି ସବୁବେଳେ ଆମେ ଚେଷ୍ଟିତ କେମିତି ଶ୍ରଦ୍ଧାଳୁମାନେ ସୁରକ୍ଷା ମତ ଆମ କମିଟି ତରଫରୁ କେମିତି ସୁରକ୍ଷିତ ମନେକରି ଆମ କମିଟିକୁ ସେମାନେ ଆସନ୍ତୁ ବୁଲିବାକୁ ଆସନ୍ତୁ ଆପଣମାନ ମାଧ୍ୟମରେ ଆମେ ସେମାନଙ୍କୁ ରିକ୍ୱେଷ୍ଟ କରୁଛୁ ଯେ ଆମର ଏଇଟା ସମ୍ପୂର୍ଣ୍ଣ ସେମାନେ କିଛି କରିବାର ନାହିଁ ଏବେ ଯେଉଁ ଆମର ଯେଉଁ ବର୍ତ୍ତମାନ ସବୁ ଚୋରି କି ଯେଉଁ ଆମର ଚିନ୍ତା ଏସବୁ ହେଉଛି ସେସବୁକୁ ଆମେ দৃষ্টি রাখি আমার পাখাপি চালশটা ক্যামেরা এখানে ফেমসি সুখাপি শহেজন স্বেচ্ছাদেবী এবং পুলিশ প্রশাসন আমার পর্সনাল সিক্যুটি গার্ড রোড়ি তিরিশটি কিছু অসুবিধা হবেনি সরকার আূর্তি রয়েছে এ বছর মুখ্য আকর্ষণ আমার পাখাপ তিরিশ কেজি চাঁদি আমি এখর ইউজ করছু দুর্গা মা এবং তাঁর পাশ দেওয়া